নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো এটা আমি কালকে করব, যে আমাদের ওয়াইটিতে মেদো মাতাল আছে না, যে সন্ধে হলেই গলা পর্যন্ত খেয়ে নেয়। তো কালকে একটা লাইভ দেখলাম। আচ্ছা ফ্রেন্ডস, আমি এর আগে যে ভিডিওটা করলাম, ভিডিওটা দিয়েছি তোমাদেরকে, ওখানে আমার একটা ছোট্ট মিস্টেক হয়ে গেছে। সেটা হচ্ছে যে কথাগুলো হিড়িম্বা সম্বন্ধে আমি বলেছি, সে তার মধ্যে শুধু হিড়িম্বা বলেই ম্যাডাম সম্বোধন করে, ঠিক আছে? আর বাকি যেগুলো আমার স্লিপ অফ টাং, ওটা ম্যাডামের নাম নিয়ে ফেলেছি, কিন্তু বাট ম্যাডাম কিন্তু শুধু হিড়িম্বাই বলে, আর বাকিগুলো আর অন্যান্যরা বলে সহ আমি, ঠিক আছে? অন্যান্যরা বলে, তার সাথে কিন্তু আমি বলি, আর ম্যাডাম শুধু ওকে হিড়িম্বা বলেই সম্বোধন করে। এই একটা জায়গা ম্যাডামের নামটা নিয়ে আমি চরম থেকে চরম ভুল করেছি, তো সেই জন্য আমি এটা কারেকশন করলাম। এই ব্যাপারটা আমি তোমাদেরকে জানানোর জন্য ভিডিওটা প্রাইভেট করেছি, করে আমি এই পোর্শনটা জুড়ে আমি আবার রিআপলোড করব। আর বাকি যে কথাগুলো আমি সাথে জুড়ে বলেছি সম্পূর্ণটাই আমার মতামত, আমার বক্তব্য তার উদ্দেশ্যে, যার উদ্দেশ্যে আমি ভিডিওটা করেছি। কারণ তার কিছু ভিডিও ক্লিপিং আমি সংগ্রহ করার জন্যে, কারণ তার ভিডিও আমি দেখি না, আমি একদমই দেখি না, সে যে কী কী বলে রেখেছে আমি কিন্তু শুনিনি। আমি যখন তার আমার প্রয়োজনে তার কিছু কিছু অংশ আমি যখন নিতে যাই, তখন কিন্তু আমি সব ওর বক্তব্যগুলো শুনি। ও কি চরম থেকে চরমভাবে আমার ছেলেকে, আমার পরিবারকে এবং সবাইকে অ্যাটাক করেছে, কত নোংরা কথা বলেছে, তার পরিবর্তে কিন্তু আমি এই কথাগুলো বলেছি। এবং আর যেটা আমি মিস্টেক করেছি সেটা আমি কারেকশন করে দিলাম তোমাদেরকে, যাতে আমাদের সম্মানীয় ম্যাডাম এই কথা শুধু হিড়িম্বা বলে সম্বোধন করে। ওখানে ম্যাডাম কথাটা আমি জানি না আমার কীভাবে চলে এলো কথাটা, যে ম্যাডাম বলে, madam no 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 no, ম্যাডামকে আমরা শুধু শুনেছি যে ইয়ে করতেই, ওই শুধু হিড়িম্বা বলতে, হিড়িম্বা হিড়িম্বা বলেই ম্যাডাম সম্বোধন করে করে করে, আর বাকি কোনো কিছুই ম্যাডামের মুখ থেকে বেরোয় না। ম্যাডাম উড়ন্ত বারণ করে সবাইকে, এটাই আমার বক্তব্য যে ম্যাডাম সবাইকে বারণ করে, বাট একটা তো নাম বলে বলতে হয়। যেহেতু সেই মহিলাটি ম্যাডামকে অসম্মানীয় থেকে অসম্মানীয়ভাবে অ্যাটাক করেছে, সেই ক্ষেত্রে ম্যাডাম তো হিড়িম্বাটুকু বলতেই পারে, বলতেই পারে, যেহেতু রিয়েল নাম নিয়ে বলা যায় না ওয়াইটিতে, সেই জন্যে। আর এই হিড়িম্বা বলে বস্তুটি, এই হিড়িম্বা বলে বস্তুটি, এই জন্তুটি ম্যাডামকে যেভাবে অ্যাটাক করেছে, যে ভাষা দিয়ে বাজাইরা থেকে শুরু করে ম্যাডামকে বাজাইরা বলেছে, তাহলে আমাদের তো কোন ছাড়, আমাদের তো কার কার সাথে শুয়ে দিয়েছে তার ঠিক নেই। আমাদের থেকে ছোট যারা আমাদেরকে প্রণাম করে সেই সমস্ত ব্যক্তির সাথে আমাদেরকে নোংরা ক্যারেক্টারের সাথে জুড়ে দিয়েছে এই হিড়িম্বা, এই মেদো মাতাল, এই বদচরিত্রা দুশ্চরিত্রা মহিলাটি, ঠিক আছে? এই জন্য আমি ভিডিওটা প্রাইভেট করলাম, করার পর আমি এই পোর্শনটা জুড়ে দিলাম। এটা আমি নিজের ভিডিও চালিয়ে আর শুনি না, পরে যখন আমি শুনতে গেলাম তখন আমার কানের প্রচণ্ড বাঁধলো ব্যাপারটা, এটা তো ঠিক হলো না। তারপরে আমি কিন্তু এটা কারেকশন করে দিলাম, এটা ভুল, আমি সেই ভুল অপকটে স্বীকার করলাম, করে আমি শুধু যেটা ম্যাডাম, যেটুকু ম্যাডাম বলে সেটুকুই আমি বললাম, হ্যাঁ এটুকুই বলে, আর বাকিগুলো আদার্সরা বলে এবং ইনক্লুডিং মি, ঠিক আছে? চলো এবার পুরো ভিডিওটা শুনতে থাকো এবং তার রিপ্লাই দেবে। ফিশ বদ চরিত্রের ক্যারেক্টার লেস একটা মহিলার কে নিয়ে আমি বলতে এসেছি। তো সেই মহিলাটি কালকে লাইভ করছিল, সেই লাইভ করতে করতে সে এরকম করে ভেকদারির নাটক করলো, বুঝেছো? ভেকদারির নাটক, যে এরকম নাটক না করলে তো আমি ভিউজ টানতে পারবো না, মাল্লু আনবো না মাল্লু, হ্যাঁ তো বিছানা শেয়ার করে তো মাল্লু আনে এদিক থেকে ওদিক থেকে, বিছানা ফোনা শেয়ার করে এখন আর পারছে না, সেই জন্য ভেকদারি করেছে। আমার শরীর খারাপ, আমার ওরকম শরীর খারাপ, এ তো শুরু, এটা তো শুরু দানবী, এটা তো শুরু, তোর কোথায় কোথায় কি হবে? সোনালি তোকে দিয়েছে না? সোনালি যে অভিশাপগুলো তোকে দিয়েছে সেগুলো একটা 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 করে, যে মিথ্যা কথাগুলো লোকের নামে চাপিয়ে চাপিয়ে, যে গর্ভে পিষে, যেই গর্ভ থেকে শিশু এখনো ভূমিষ্ঠ হয়নি সেই শিশুকে তুই অভিশাপ দিয়েছিস, সেই শিশুর মৃত্যু কামনা করেছিস। দানবী রাক্ষসী, দানবী রাক্ষসী, তুই সেই শিশুর মৃত্যু কামনা করেছিস যেই শিশু এখনো মায়ের গর্ভে আছে। বুঝতে পেরেছিস তুই কতটা রাক্ষসী? তো তুই হবি না, হবি না, এই তো শুরু। দাঁড়া, যে মুখ থেকে তুই মিথ্যে কথাগুলো বলেছিস এখান থেকে কিলবিল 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 করে পড়বে। তোর চ্যানেলটাও ক্যান্সার, তোর শরীরে হবেও ক্যান্সার। যে মিথ্যে কথাগুলো প্রত্যেকের নামে বলেছিস। বন্ধুরা, বন্ধুরা, আমি কোনো কারোর কাছে গিয়ে কোনো খারাপ কথা বলি না, আমি কারোর কাছে গিয়ে কোনো বাজে বাজে কমেন্ট করি না, কিন্তু আমি তলায় তলায় গালি দেওয়া করাই। আমি গালির বিরুদ্ধে বন্ধুরা, আমি গালির বিরুদ্ধে ভিডিও নামিয়েছি, তোমরা আমার ভিডিও তো গিয়ে দেখবে। এই দানবী রাক্ষসী লুজ ক্যারেক্টার চরিত্রহীন মহিলাটাকে নিয়ে বলছি, চরিত্রহীন মহিলা একটা, বিছানা শেয়ার করে করে এখন তার হাওড়া শিয়ালদা, বুঝতে পেরেছো? আর যে এখন হাওড়া শিয়ালদা নারী, হ্যাঁ আমাকে বলতে বাধ্য হলাম আমি, হাওড়া শিয়ালদা, যে মিথ্যে জিনিস ও করেছে, এর যে আমি কি পরিণতি করব, এর যে আমি কি পরিণতি করব, ওর স্বর্গ থেকে উপর থেকে দেখবে, স্বর্গ না নরকে গেছে যে, সেও উপর থেকে দেখবে যে ঠিক করেছিস, ঠিক করেছিস, এর এটাই হওয়া দরকার, এর এটাই হওয়া দরকার। নাটক হচ্ছে, নাটক। বন্ধুরা, বন্ধুরা, আমার শরীরটা খুব, বসে আছিস কেন লাইভ নিয়ে? তোকে তো সবাই বলছে বেরিয়ে যেতে। এই দানবী রাক্ষসী চরিত্রহীন, জামাইয়ের সাথে থাকা, ভাসুরের সাথে থাকা নোংরা চরিত্র মহিলা, হ্যাঁ পাখিওলার বউ ম্যাথর, বল বল, আমার স্পেশাল চাইল্ডকে তুই বারবার, তোর তো হচ্ছেই, দাঁড়া, কি বলেছিস, সিম্প্যাথি কার্ড, সিম্প্যাথি কার্ড, তোর তো যে পাখিওয়ালাটা পাশে বসিয়ে সিম্প্যাথি কার্ড, আমার বরের চাকরি নেই, আমার বরের টেন্ডার চলে গেছে, সিম্প্যাথি কার্ড খেলিস না? এরকম ভিক্ষা চেয়ে চেয়েই তো খাস, ভিক্ষা চেয়ে চেয়েই তো খাস তুই। নাটক মারছো, নাটক, যে তোমার নাটক দেখে লোকে ওরে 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 ওরে, তোমার কি হয়েছে, আমরা তো চিন্তায় পড়েছিলাম। আর ওই যে ঝাটের দুল, তোর ওটা সেকেন্ড, হ্যাঁ ওটা সেকেন্ড ভা, তাই না? ওটা কত নম্বর ভা তোর, তোর ওটা কত নম্বর ভা? হ্যাঁ, এইদিকে তো জামাইকে নিয়ে চালাস, এদিকে ভাসুরকে নিয়ে চালাস, এদিকে তো পাখিওয়ালাটা আছেই, তারপরে তো মলয় মণ্ডল, ডাক্তার, হাক্তার, সাক্তার, সঞ্জয়, তোর কত পুরুষ লাগে রে, তোর কত পুরুষ লাগে? ওই তো বদনে ছিঁড়ি, ওই বদনে যদি এত পুরুষ নিস, যদি সুন্দর হতিস তাহলে যে তুই কি করতিস, হাওড়া শিয়ালদা হতো না, তারপরে ফরেন চলে যেত, আমেরিকা শিয়ালদা হয়ে যেত, বুঝতে পেরেছিস? ছোট লোক মহিলা, ছোট লোক বাড়ির ছোট লোক মেয়ে, ছোট লোক একটা বাড়ির বউ, যে নিজের ভাসুরকে সম্মান দিতে জানে না, ভাসুরকে পর্যন্ত নিজের সাথে ইয়ে করার জন্য বাধ্য করিস, যার জন্য তোর জায়ের সাথে কারোর সাথে সম্পর্ক নেই, তোর কারোর সাথে সম্পর্ক নেই। কি গল্প দিয়েছিস বা বাজে বা বকবাস, যে শাশুড়ির 5 লাখ টাকা, কিসের, কার গল্প দিচ্ছিস? কার গল্প তুই তোর নিজের গল্পগুলো আমার মুখে বসাচ্ছিস? তোর নিজের কথাগুলো তুই আমার মুখে বসাচ্ছিস? ওই 5 লাখ টাকা জীবনে চোখে দেখেছিস তুই? জীবনে চোখে দেখেছিস 5 লাখ টাকা কত টাকা হয় বলতো? পাঁচের পর কতটা, কটা শূন্য পড়লে 5 লাখ টাকা হয়, এটা বলবি? তুই পারবি না তো। তোর ওই পাখিওয়ালাটাকে যেটা ঘরে পুষে রেখেছিস, যেটা তোর নোংরামি, অনবরত নোংরামিগুলো সাপোর্ট করে, তুই নোংরা কাজ করিস, নোংরা কথা বলিস, নোংরা সব কিছু করিস, তারপরে তোকে সাপোর্ট করে।
একটা স্পেশাল চাইল্ড, আমাদের বাচ্চাটা বাচ্চা না, সবার বাচ্চাই বাচ্চা, সবার বাচ্চাই বাচ্চা। সেই সেন্স আমাদের মতো মানুষের আছে। তোর মতো ননসেন্স ইডিয়েট মানুষদের মধ্যে ওই সমস্ত সেন্স থাকে না যে কোন বাচ্চাকে বলা যায়। অনেকেই অনেকের বাচ্চা টেনেছে এখানে, প্রত্যেকে প্রত্যেকের বাচ্চা টেনেছে, কম বেশি হোক টেনেছে। তাহলে তুই একটা স্পেশাল চাইল্ডকে বলবি সিম্প্যাথি কার্ড? কোন কোন ভিডিওটা থেকে আমার সিম্প্যাথি কার্ড মনে হয়েছে? তোর মতো কোন দিন ওই চোখের জল রুমাল নিয়ে <laughs> মগর মাছের আঁসু কোন দিন ফেলেছি, কোন দিন ফেলেছি? যারা ভালোবাসে আমার স্পেশাল চাইল্ডকে, যারা ভালোবাসে দেখাতে বলে তাদের জন্যে, তোর মতো একটা চরিত্রহীন নষ্টা মেয়ে ছেলের জন্য নয়। বুঝতে পেরেছিস? তুই 5 লাখ আর শাশুড়ির গল্প আবার কি বললি? আমি আমার বলেছি বরকে যে কি কি নোংরা ভাষাটা বললি, বাপরে বাপ। ওই সব ভাষা দিয়ে তুই কথা বলিস তোর ওই পাখিওয়ালার সাথে, ইনকাম করতে পারে না তো, ওই জন্য ওই সব কথা ভাষা তুই প্রয়োগ করিস। তুই যে ওয়ার্ডটা বলেছিস না, জীবনে ওই ওয়ার্ড আমি মুখেই আনিনি। আর তোকে বলবো আমি, যদি তোর কাছে প্রমাণ থাকে বলবি। আর তুই যে সব গালিগালাজগুলো দিয়ে ওই নেংটিটা নিয়ে বলতিস না, সেগুলো আমি দিয়ে দেবো, শুনবি তুই কি বলতিস। এখন তো তোর কোনো মনেই হবে না, এখন তো নেংটির ওই ইয়ে তলায় চলে গেছিস না, নেংটির যা পড়ে থাকে তার তলায় ঢুকে গেছিস স্মেল নিতে, তাই না? ছোট লোক, একটা বদ চরিত্রের নষ্টা চরিত্রের মেয়ে, বা মেয়ে বাবারে বুড়ি বুড়ি সব আছে তোর জায়গা মতো সব কিছু হচ্ছে। দাঁড়া, বললাম না পয়সা রেডি রাখবি, বলেছি পয়সা রেডি রাখবি। তোর যে কি হাল করবো আমি, তোর যে আমি কি হাল করব সেটা তুই বুঝবি, তুই বুঝবি না। তোর ওই উপর থেকে বসে আছে না যে চলে গেছে উপরে নরকে, তোর মতো একটা এরকম দানবী মেয়ে জন্মানোর পর তোর বাবা ছেড়ে বেরিয়ে যায়, অন্য একটা 26 না 28 বছরের মেয়েকে বিয়ে করে তোর বাবা, বুঝেছিস? এই গল্প তুই বলেছিস আমাকে, এই গল্প তুই বলেছিস আমাকে। তোর মতো একটা এরকম নষ্টা চরিত্রের বুঝেই গেছিল এটা যে আমার মেয়ে হাওড়া শিয়ালদা বানাবে, সেই জন্য তুই 15 বছরে প্রেম করে হাওড়া শিয়ালদা নিয়ে একটা ছেলের ওই তোর ওই পাখিওয়ালার ঘাড়ে চেপেছিস। চেপেও তোর শান্তি হয়নি, তোর চেপেও শান্তি হয়নি। তারপরে ভাসুরের দিকে নজর, তারপরে মেয়ে বিয়ে দিয়েছিস সেই জামাইয়ের দিকে নজর। এগুলো কে বলেছে? কে বলেছে? হ্যাঁ, তুই নিজের মুখে বলেছিস তোর বাচ্চাকে, তোর মেয়ের বাচ্চা দিয়ে হতে দিস না তুই, যে তুই পয়সা খাবি, তুই ওই জামাইয়ের পয়সা খাবি বলে তোর নিজের মেয়েকে বাচ্চা নিতে দিস না, সেটা তুই বলেছিস। আর তুইও যেটা করেছিস, ওই যে বললাম অ্যাবর্ট করিয়েছিস, তুই ওই রকম হাজারটা পুরুষের সাথে শুয়ে হাজার বার অ্যাবর্ট করিয়েছিস, যার জন্য তোর হাওড়া আর আমেরিকা হয়ে গেছে, বুঝতে পেরেছিস? তোর মতো মানুষের জন্য আমাকে এই লেভেলের কথা বলতে হচ্ছে, তোর মতো মানুষের জন্য। তোর মতো মানুষ না, জন্তু তুই, তুই একটা জন্তু, তুই একটা চোর ডাকাত লাফাঙ্গা, বুঝতে পেরেছিস? নষ্টা চরিত্রের চরিত্রহীন মেয়ে ছেলে, যে 1050 বছর বয়সে বন্ধু খুঁজতে যায়, 50 বছর বয়সে বন্ধু লাগে, আমার বন্ধু, আমার বন্ধু। আবার ওইদিকে মা ম্যাডামকে বলছে ঢপবাজ। এই তুই কিসে ঢপবাজ না রে? এই দানবী, এই চরিত্রহীন লুজ ক্যারেক্টার, জামাই ভা ভাসুর ভা, বল। হ্যাঁ, তুই ঢপবাজ না? তুই তো সারাদিন ঢপ দিয়ে যাচ্ছিস, তুই তো সারাদিন ঢপ দিয়ে যাচ্ছিস, আর সন্ধে হলেই বোতল বোতল গিলছিস, সন্ধে হলেই বোতল বোতল গিলে এলো পাথারি কথা বলছিস, উল্টো পাল্টা মানুষের ক্যারেক্টার নিয়ে কথা বলছিস। আগে তো নিজের ক্যারেক্টারটা ঠিক কর, যে 50 বছর তোর রেকর্ড আছে, কারোর রেকর্ড দেখাতে পারবি? তুই যা যা অ্যালিগেশনগুলো দিয়েছিস মানুষের সম্বন্ধে, একটা যদি প্রুফ দেখাতে পারিস, সেই দিন আমি বললাম তো, সেই দিন আমি নিজের গলায় নিজে রশ্মি দিয়ে দেবো তোর জন্যে, যদি তুই প্রুফ দিতে পারিস। আর তুই দিবি বল? তোর সব কটা প্রুফ আছে, জনসমক্ষে শোনানো হয়ে গেছে, জনসমক্ষে শোনানো হয়ে গেছে, তাও তোর লজ্জা নেই, তাও তোর লজ্জা নেই। তুই এতটা গন্ডার, তুই গন্ডারের চামড়া নিয়ে জন্মেছিস, বুঝেছিস? লুজ ক্যারেক্টার, চরিত্রহীন মেয়ে ছেলে। হ্যাঁ, তোকে প্রতিদিন ঝাঁটা মারবো, যতদিন তোর আমার মনের জ্বালা না মিটবে, তোর এই নোংরা ক্যারেক্টারের জন্য, মিথ্যে কথা বলার জন্য, মিথ্যে কাজ করার জন্য প্রত্যেক দিন ঝাঁটা জুতো মারবো তোকে, আর প্রত্যেক দিন অভিশাপ দেবো। তুই যে আমার স্পেশাল চাইল্ডকে আবদা বলছিস, তোর বাপ দিয়েছে? তোর বাপ অধিকারটা দিয়েছে? একটা স্পেশাল চাইল্ডকে আবদা বলার অধিকার তোকে কে দিয়েছে? কে দিয়েছে? আর আমি যে ওকে নিয়ে ট্রাম্প কার্ড খেলছি, তার প্রুফ আছে তোর কাছে? তার প্রুফ আছে তোর কাছে? নেই তো, নেই তো। আর তুই যে 50 বছর বয়সে নোংরামি খেলা খেলিস, নোংরা বিজনেসের সাথে যুক্ত, তার পুরো ফুল প্রমাণ আছে আমাদের কাছে, ফুল প্রমাণ আছে। তুই যে একটা ক্যারেক্টার লেস মহিলা, তুই একটা নষ্টা চরিত্রের মহিলা, বুঝতে পেরেছিস? তোকে দেখতে ওইরকম ডাকাতের মতো, হিড়িম্বার মতো হলে কি হবে, তোর ক্যারেক্টারটা শুধু ছেড়ে ধরবো, ছেড়ে ধরবো, খাবো খাবো খাবো, আসো খাই, আসো খাই, আসো খাই, বুঝতে পেরেছিস? আর তুই আমার নামে যেটা বলেছিস না, ওই সম্পর্কে আসতে বললাম তো, তুই তো ওইটাই ভাববি যে নিজের জামাইকে, নিজের ভাসুরকে নোংরা চোখে দেখে, নোংরা জিনিস করার জন্য ইন্সপায়ার করে, তাহলে তার মুখে আর এইরকম ভাষা ছাড়া কি আসবে? এইরকম ভাষা ছাড়া আর কি আসবে? বুঝতে পেরেছিস? দানবী রাক্ষসী, নাটক মারছো, নাটক। এই তো শুরু, আবার নাক ডাকছিস, আবার নাক ডাকছিস শুয়ে শুয়ে ক্যামেরাটা ফিট করে। কিরে নাটকবাজ, হ্যাঁ ভালোই তো নাটকটা মারলি, ক্যামেরা ফিট করে নাক ডাকছে। তারপরে ওর 4 নম্বর ভা ফোন করেছে, 4 নম্বর ভা ফোন করেছে, হ্যাঁ ফোন করে তাকে তুলেছে। কি দরদ! এই ঝাঁটে তুল, নিজের বউয়ের খোঁজ নে, নিজের বউয়ের খোঁজটা নে গা, যা। তোর বউ ঘুমাচ্ছে না, তোর বউ একা একা ঘুমিয়ে আছে, তুই অন্য বউকে ফোন করে তুলিস, অন্য বউদের ফোন করে তুলিস ঘুম থেকে। হ্যাঁ এই তো এর সম্পর্ক, বুঝতে পেরেছো? এই ওদের সম্পর্ক। অন্য পুরুষ রাত্রি 12টা 1টার সময় ফোন করে তুলছে, ওঠো, এই তোর মেয়ে কোথায় থাকে, তুই একা কেন থাকিস বাড়িতে, তোর নাকি এরকম হাঁপানি রোগ আছে, ক্যান্সার আছে তোর শরীরে, তোর শরীরে ক্যান্সারের মতো মরণ ব্যাধি আছে, তাহলে তুই তোর বাড়িতে মেয়ে কোথায়, বিজনেস করতে গেছে? তোর মেয়ে কোথায়? রাত্রি 12টার সময় তুই প্রতিদিন একা থাকিস, তোর বর কোথায় পাখি বিক্রি করে রাত্রিবেলা ফেরত আসে, তারপর তোর মেয়েটা কোথায় থাকে, ব্যবসা করতে পাঠিয়ে দিয়েছিস? আমার ছেলেরা তো ঘরে থাকে রাত্রি 12টার সময়, আর তোর মেয়ে কোথায় থাকে, কোথায় থাকে? তুই একা থাকিস কেন 11টা 11:30 পর্যন্ত একা কেন থাকিস, কোথায় গেছে মেয়ে? থাকে না কেন বাড়িতে? কি পড়াশোনা করছে? কিছু করছে না, পড়াশোনা কমপ্লিট, এখন ব্যবসা করাচ্ছিস? হ্যাঁ, আর কোথায় থাকে প্রতিদিন ওই রাত্রি 12টার সময় কোথা থেকে আসে? একদিন ঢুকলো দেখলাম। হ্যাঁ বল, এবার উত্তর দে, উত্তর দে, কোথায় যা পাঠাস তোর মেয়েকে? রাত্রি 12টা পর্যন্ত তোর মেয়ে বাড়ির বাইরে থাকে কেন? একটা মেয়ে, উঠতি বয়সের মেয়ে বাড়ির বাইরে রাত্রি 11টা পর্যন্ত, যার মায়ের হাঁপানি রোগ আছে, ক্যান্সার আছে, তাকে একা ফেলে কি ভালোবাসে না তোকে? কি ভালোবাসে? তোর বন্ধু বর, তোর বন্ধু বর তোকে ছেড়ে চলে গেছে, আর এখানে হাঁপানি উঠেছে, এখানে তোর হাঁপানি উঠেছে, অন্য দেশ থেকে তোকে ফোন করছে অন্য পুরুষ যে তুমি ওঠো ওঠো ওঠো, তোমার কি হলো, আমরা চিন্তা করছি, ওঠো ওঠো। 4 নম্বর ভাব ফোন করে তোকে জাগালো, তাই না? হ্যাঁ, লুজ ক্যারেক্টার, চরিত্রহীন নাটক মারতে এসছে এখানে, নাটক, ভিউজের ভিখারি, লোভী। হ্যাঁ, আমার বাড়িতে চার এক পিস মাছ তিন তিন ভাগ করে খাই। হ্যাঁ, ওটাই তো খেয়ে এসছিস তুই, ওটা খেয়ে এসছিস। ওইরকম ঝি বাড়ি থেকেই তোর জন্ম। তোর মা ঝিয়ের কাজ করতে গেছে আর তোর ঝি বাড়ি থেকেই জন্ম। ওই একটা মাছকে তিন পিস করে খেয়ে তুই যে বড় হয়েছিস। আর আমি তো দেখাই, আমার কাতারে কাতারে মাছ মাংস আমি দেখাই, তাই জানতে পেরেছিস, তাই দেখে জ্বলছিস। জ্বলে এখন ওইটাকে যেটা আমরা আমাদের মাছের পিসগুলো দেখে তোর জিভ থেকে লাল এখানে টপকায়, বুঝতে পেরেছিস? ওই জন্য আর দেখাই না, তোর লোভ লেগে যায়, তোর মতো পাবলিক লোভ দেয়, ওই জন্য আমি আর দেখাই না। ছোট লোক নাটকবাজ, নাটক করতে এসছে। আমার নাক ডাকছে, আবার ক্যামেরা সেট করে, ক্যামেরা সেট করে আমার নাক ডাকছে। কত বড় ক্রিমিনাল, কত বড় ক্রিমিনাল। লাইভ অফ করে দিসনি কেন? এত ভিখারি, এত পয়সা লাগবে তোর? হ্যাঁ, ভিখারি তো বটেই, বাটি তো পাততেই হবে। আর তো সময় হয়েই আসছে না, সেপ্টেম্বর মাস তো আর এক মাস বাদ হলেই সেপ্টেম্বর মাস পড়বে, তোর তো বাটি পাততেই হবে। সেই জন্য নাক ডেকেও ভিউজ কামাচ্ছিস না, শুয়ে শুয়ে নাকটা ডাকছিস। আবার বন্ধুরা আমার শরীরটা খুব খারাপ জানো তো, তোকে তো তোর বন্ধুরা বলছে লাইটটা অফ কর, লাইটটা অফ করে তুই ঘুমা, তা তুই কেন না আবার বসে আবার ব্যার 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 করে কথা বলতে গেছিস? হ্যাঁ, পয়সা না, এইটা খুব চিনে গেছিস না? ম্যাডামের পিন্ডি চটকে, আমাদের মতো মানুষের পিন্ডি চটকে, আমাদের স্পেশাল চাইল্ডকে বলে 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 এইটা খুব চিনে গেছিস না? এইটা কোন দিক দিয়ে বেরোবে না? Wait and watch, wait and watch, এইটা কোন দিক দিয়ে বেরোবে, বুঝতে পেরেছিস? বললাম না মেট্রো স্টেশনে পাখির বদলে এবার বাটি নিয়ে বসতে হবে ওই পাখিওয়ালাকে, বুঝতে পেরেছিস? মেট্রো স্টেশনে ওই বাটি নিবি, বাটি পাঠিয়ে দিবি একটা বড়, যদি 1 টাকা 10 টাকা 5 টাকা করে বাটিটা ভরে ভরে নিয়ে আসতে হবে তোর ওই পাখিওয়ালাকে। ছোট লোক, সারাদিন ফোন করে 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 মাথা খেত আমার। এখন উল্টো যা যা বন্ধুরা যা যা অ্যালিগেশন আমাকে দিয়েছে, সব কটা অ্যালিগেশন নিজের নিজের করা জিনিস আমার মাথায় থুপে থুপে বলেছে। এই মিথ্যে কথা বলার জন্য না, এই মিথ্যে কথা বলে অন ক্যামেরায় বলেছি, যে ভাববে কার্স তো কার্স, কার্স তো কার্স, এইসব মানুষকে আমি কার্স দেবো দেবো। অলরেডি কালকে থেকে শুরু হয়ে গেছে, কালকে থেকে হার্টবিট এরকম এরকম হওয়া শুরু হয়ে গেছে, ঠিক আছে? যেই যেই মিথ্যে কথাগুলো একটা অবোধ অবুঝ অবুঝ শিশু স্পেশাল চাইল্ডকে নিয়ে যে কথা বলেছে না, আরে তোর মেয়ে জানে তো, টাকা চেনে তো, তো ওইখানে যায় ব্যবসা করতে, তা তো নিশ্চয়ই টাকা চেনে, তাই না? সে বুঝবে আমি তোকে কি, তোর মেয়েকে কি বলছি। আমার ছেলেটা বুঝবে না। তুই কি গালি দিচ্ছিস না ভালোবাসছিস? ভালোবাসাটা বোঝে, গালিটা এখনো বোঝে না যে তুই ওকে কি কথা বলছিস। সেই ছেলেকে কথা বলার জন্য ভগবান উপর থেকে শুনছে। বললাম না, এই মুখ না তুই নাড়াতে পারবি না, এই মুখ তুই নাড়াতে পারবি না, জব তোর বন্ধ হয়ে যাবে, তোর মুখের জবান জুবান যেটা আওয়াজ, তোর গলার আওয়াজ বন্ধ হয়ে যাবে। একবার হয়েছিল না তোর গলার আওয়াজ বন্ধ, আবারও হবে। জবান এই বুলি তোর বন্ধ হয়ে যাবে। আর দেখবি কি পরে এখান থেকে এত লালা পড়বে না, অ্যাবনর্মাল। আমার ছেলেকে বলেছিস না অ্যাবনর্মাল, তুই নিজে অ্যাবনর্মাল হয়ে যাবি। মিলিয়ে নিস, জীবিত থাকতে থাকতে, ওয়াইটিতে থাকতে থাকতে তুই অ্যাবনর্মাল হয়ে যাবি, তুই অ্যাবনর্মাল হয়ে যাবি, তুই নিজে অ্যাবনর্মাল হয়ে যাবি। এই আমি একটা বলে দিয়ে গেলাম। চলো বন্ধুরা, টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবে। কার নামে বলেছি কেউ জানতে চাইবে না। কোনো একজন ক্রিমিনাল মাইন্ডেড বাচ্চাদেরকে নিয়ে বলা একটা মহিলা, হিড়িম্বা যাকে ম্যাডাম বলে, তাকে নিয়ে বললাম আমি। চলো বন্ধুরা, টাটা।